বন্ধুরা, আজকে ডিম বেগুনের একটা ইউনিক রেসিপি আপনাদের মাঝে নিয়ে আসলাম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিও সবসময় দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন, সবার জন্য রয়েছে মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। আর এই ইউনিক রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। একটা লাইক অবশ্যই দিয়ে দেখবেন আর ফুল ওয়াচ করবেন, যেহেতু ওয়াচ টাইম বাড়ছে না, তাই সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। আর এভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর আজকের বেগুনের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি Papri Kitchen &Vlog থেকে চলে আসলাম আপনাদের মাঝে একটা বেগুনের ডিম দিয়ে রেসিপি করব। তবে এই রেসিপিটা কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। এটা আমার কাছে, আমার আইডিতে একদম নতুন। আমি প্রথমে বেগুন নিয়েছি 4টা আর ডিম নিয়েছি 4টা। এখন বেগুনের এই বোটাটা একটু বেশি করে কেটে নেব আর পিছন থেকে অল্প একটু কেটে নেব। কেটে তারপরে আসতেছি বন্ধুরা, সঙ্গে থাকুন। আর সম্পূর্ণ কিন্তু দেখাতে পারবো না কিভাবে বের করব কিভাবে, কারণ আমার হাতে মোবাইল ধরে তারপরে ভিডিওটা করতে হয়। বেগুনটা কিন্তু খুব সুন্দর করে এই যে মাথা থেকে একটু কেটে নিয়েছি আর বোটার অংশের একটু বেশি কেটে নিয়েছি। এখন আমি একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে এই মাঝখানের অংশগুলো বের করে নেব। বের করে তারপরে এখন জলটা ফেলে দিচ্ছি। এখন বন্ধুরা এভাবে একটা চাকু দিয়ে মাঝখানের অংশগুলো বের করে নিচ্ছি। বের করে আপনাদের দেখাচ্ছি কিভাবে বের করছি। এই যেভাবে বের করে নেব, আবার পিছনটা কিন্তু যাতে ছিদ্র না হয় সেটাও দেখতে হবে। আর এই চাকু দিয়ে এভাবে বের করে নেব। দেখুন, একটা কিন্তু অলরেডি বের করে নিয়েছি আর এই পাশটা কিন্তু একদম ঠিক আছে। এর ভিতরে একটা ডিম দিয়ে দেব, তবে চারোটা আমি বের করে নিচ্ছি। তারপরে বন্ধুরা চারোটা দেখুন একদম বেগুনের ভিতর থেকে অংশটা বের করে নিয়েছি। একটু জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি, কারণ আমরা সবাই জানি বেগুনে প্রচুর আয়রন আর বেগুনের ভিতরটা কালো হয়ে যায়। তাই এখন আমি আলাদা একটা প্লেটে তুলে নিচ্ছি। আর আমি কিন্তু এই যে এগুলো কিন্তু ফেলে দেব না, এগুলো আমার কাজে লাগবে। আর সবাই সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করি। এখানে একটু লবণ আর একটু হলুদ নিয়েছি। এখানে এক ফোঁটা তেল দিয়ে দেব। তেল দিয়ে হলুদ আর লবণটা একটু মেখে নিচ্ছি। তাহলে এটা আমি একটু বেগুনের ভিতরে দিয়ে দেব, তাহলে খুব সুন্দর একটা কালার আসবে বেগুনের ভিতরে। এই যে হাতে তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখন আমি একটা বেগুন উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে আমি এভাবে হাত দিয়ে মেখে দেব। এটা আসলে আমি কেন মেখে দেব, যে ভিতরে যাতে একটু লবণটা যায় এর জন্য। আর বেগুন তো এক একটা এক এক সাইজের। এই যে লবণটা আমি হলুদটা মেখে নিচ্ছি। আর এরপরে আস্তে আস্তে এক একটা ডিম এর ভিতরে ভেঙে দিয়ে দেব।
আর বেগুন কাটার সাথে সাথে কিন্তু জলে ভিজিয়েছি, তারপরেও কিন্তু বেগুনটা কালো হয়ে আছে। এই যে দেখুন, হলুদটা কিন্তু আমি মেখে নিয়েছি। তো অবশ্যই কিন্তু এটা আপনাদের দেখা যাবে একটু মাখবেন, তার কারণ হইল যেহেতু আমরা বেগুনটা আস্ত দিয়েছি সেক্ষেত্রে আমাদের একটু সিদ্ধ হতেও সুবিধা, আর ভিতরে যেহেতু ডিম দিয়ে দেব। এখন আমি ডিম ফাটিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি। তবে আমি এখানে আমরা চারজন মানুষ, তাই আমরা চারটা বেগুন নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। বন্ধুরা, চারটা ডিমেই কিন্তু আমি চারটা বেগুনের মধ্যে দিয়ে দিয়েছি। তবে এটা কিন্তু আমার অফ ক্যামেরায় করতে হয়েছে, যেহেতু আমি ক্যামেরাটা এক হাত দিয়ে ধরেছি। চারটা ডিম কিন্তু চারটার ভিতরে দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে আমি একটা কাজ করব, বেগুনের যে পিছনের সাইডটা কেটে নিয়েছি সেটা দিয়ে এই যে আমি ঢাকনা তৈরি করে নিচ্ছি। এটা দিয়ে কিন্তু আমি এই যে ঢাকনা দিয়ে দিচ্ছি, হ্যাঁ, তারপরে যাতে ভিতর থেকে কোনোভাবে কোনো প্রকার না বের হয়। সব কটা ডিমে কিন্তু ঢাকনাটা দিয়ে দিয়েছি। এখন পরবর্তীতে যে প্রসেসিংয়ে যাব সেটা হইল দেব তেল কড়াইতে। কড়াইতে কিন্তু মোটামুটি হিট হয়ে গেছে। এখন আমি তেলের পরিমাণটা দিয়ে দিয়েছি। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এখন আমি বেগুন দিয়ে দিচ্ছি। চারটা বেগুনই এভাবে দিয়ে দেবো। এই যে চারটা বেগুন খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। জালটা কিন্তু লো ফ্লেমে রেখে এভাবে ঢাকনা দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বন্ধুরা, বেগুনের এই অংশটা কিন্তু ফেলে দেব না, এটা আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। যে প্লেটে আমি বেগুনটা মেখে নিয়েছি সেটা। বন্ধুরা দেখুন, বেগুনে কত পরিমাণ আয়রন, আর একদম জলটা কালো হয়ে গেছে। এখানে এখন এই যে মশলা নিয়েছি, লবণ, হলুদ, ধনিয়া এবং একটু মরিচের গুঁড়া, এটা দিয়ে আমি মেখে নিচ্ছি। আর প্রথমে এখানে লাগবে আমার একটু পেঁয়াজ বাটা আর একটু কাঁচামরিচ বাটা, সেটা আমি ব্যবহার করব। আর এটা আমি একটু মেখে তারপরে এটা ভেজে নেব। ভেজে তারপরে যখন মশলাটা কষাবো, আমি যখন বেগুনটা রান্না করব সেই রান্নার ভিতরে দিয়ে দেবো। আর এটা করতে কিন্তু একদম সীমিত মশলা লাগে বন্ধুরা, এটা কিন্তু ফেলে দিবেন না। বেগুনের যে চারখান মাথা ছিল, আমি মাথা চারটাও আমি ভেজে নিচ্ছি। এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এর সাথে আমি এটাও মেখে নিচ্ছি। মেখে নিলে আমি এটা একটু ভেজে নেব। প্রথমে বেগুন এই যে 4 পিস 5 পিস বেগুনের মাথা, সেটা কিন্তু ভেজে নেব। এই যে বেগুনের মাথাটা ভেজে নিচ্ছি। এখানে এখন আমি একটু উল্টে দিচ্ছি, উল্টে দেখেছি যে কতটা হয়েছে, অন্য পাশটা উল্টে দেব। কিছুটা বেগুন কিন্তু অফ ক্যামেরায় উল্টে দিয়েছি, তার কারণ ক্যামেরাটা ধরার লোক ছিল না। একটু সাবধানের সহিত উল্টাতে হবে। একটা পাশ কিন্তু ভাজা হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আবারও ঢাকনা দিয়ে ঢেকে, আর এদিকে বেগুনটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর আমি একটু এখন মশলাটা তৈরি করে নেব।
মশলাটা ফ্রিজ থেকে বের করতে হবে, এখনো বের করিনি। এদিকে বেগুনটা হতে থাক। বন্ধুরা, এখন আবার একটু উল্টে দেখছি, এদিকে একটা পাশে ভাজা হয়ে গেছে। এখন আপনাদের সাথে আর একটা পাশ শেয়ার করি। উল্টে দেওয়ার সময় আমার অল্প একটু সাদা অংশ বাহিরে বের হয়েছিল। এখন আমি আর একটা পাশ উল্টে দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। আর এটা কিন্তু একটু বের হইলে সমস্যা নাই, যেহেতু কাঁচা ডিমটা দিয়েছি। এখন আমি এই পাশটা একটু ভেজে নেব। ভাজাটা কিন্তু একদম হয়ে গেছে। এই পাশটা একটু ভাজা হইলে তুলে নেব। আর আমার চতুর্দিকটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর বেগুনটাও সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। বেগুন 4 পিস তুলে নিয়েছি। আর এদিকে বেগুনের অবশিষ্ট অংশগুলো সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এটা একটু হাই হিটেই ভেজে নেব, যেহেতু আটির অংশ, এটা একদম সিদ্ধ হয়ে যাবে সাথে সাথে। এখন আমি বেগুনগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপরে আমি মশলাটা কষিয়ে দেব। মশলাটা কষিয়ে সবগুলো নিয়েছি তুলে। এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটা তেজপাতা আর দিয়েছি গোটা জিরা। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ বাটাটা দিয়ে দিচ্ছি। আর একটু কালো হয়েছে এরপরে, কারণ বেগুনটা একটু ভাজার পরে কালো কালো হয়েছিল, যেহেতু বেগুনে আয়রন। এখন আমি দিয়ে দেবো গুঁড়া মশলাটা। মশলা দিয়ে দিচ্ছি লবণ, লবণটা একটু পরিমাণে কম দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণে হলুদ, দিয়ে দিচ্ছি ধনিয়া জিরার গুঁড়া, ঝাল বুঝে দিয়ে দিচ্ছি মরিচ। কিছুটা যেহেতু বাটা মরিচ দিয়েছি, এই বুঝে মরিচটা দিতে হবে। আমরা যেহেতু একটু ঝাল পছন্দ করি সেই বুঝে মরিচ। আর এদিকে কিন্তু বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে জালটা অফ করে দিচ্ছি। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। এর ভিতরে দিয়ে দেবো একটা এলাচ আর 2 টুকরো দারচিনি। এই যে 2 টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি, এলাচটা থেতো করে দিচ্ছি। এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। সম্পূর্ণ মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। এখন কিন্তু বন্ধুরা একদম মাংসের গন্ধ আসতেছে, যেহেতু গরম মশলাটা দিয়েছি। জলটা কিন্তু দেওয়ার লগে লগে ফুটে উঠেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। যে বেগুনগুলো ভেজে রেখেছি ফেলে দিয়ে লাভ নাই, দিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি যে বেগুনগুলো আমি ডিম দিয়ে তৈরি করে নিয়েছি সেগুলো। বন্ধুরা, ঝোলটা কিন্তু আপনারা বুঝে দিবেন। আর এটাই কিন্তু পরে রান্না করতে একদম সময় লাগে না, যেহেতু আমি বেগুনটা কিন্তু একদম ভেজে নিয়েছি সম্পূর্ণ। আর এখন আমি হাই হিটে রান্না করে নেব 2 মিনিট, 2 থেকে 3 মিনিট। বন্ধুরা, মসজিদে কিন্তু আজান দিয়ে দিয়েছে। একটা পাশ কিন্তু আমার রান্না হয়ে গেছে। এখন আমি খুন্তিটা দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি।
চারোটা কিন্তু উল্টে পাল্টে দিয়েছি। এত সুন্দর একটা ফ্লেভার আসছে বন্ধুরা, কি বলবো। এখানে আপনারা চাইলে বাদাম বেটেও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এখানে 4টা কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি এখানে একটু ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে আবার একটু উল্টে পাল্টে আমি নেড়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে একদম নামিয়ে নেব। তার কারণ বন্ধুরা, আমার কিন্তু বেগুনের এই যে ডিম বেগুনের ইউনিক রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আর কে কে খেয়েছেন, কে কে খাননি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন আপনাদের একটা বেগুন তুলে আমি মাঝখান থেকে কেটে তারপরে দেখাচ্ছি যে ভিতরটা কেমন দেখা যাচ্ছে। একদম নেড়ে চেড়ে মশলাটার সাথে মিশিয়ে দিলাম আর রান্নাটা ফাইনালি হয়ে গেছে। এখন এই পর্যায়ে জালটা অফ করে দেব। বন্ধুরা, ধনে পাতা থাকলে আপনারা দিবেন, আমার বাসায় আজকে ধনে পাতা নাই তাই দিচ্ছি না। এখন আপনাদের মাঝে একটা ডিম কেটে, মানে একটা বেগুন কেটে আমি দেখাচ্ছি যে কেমন হয়েছে। তারপর আমি একটা গামলায় নামিয়ে নেব। একটা ডিম আমি বেগুন তুলে নিয়েছি। আর এই যে দেখুন ভিতরে কত সুন্দর জুসি জুসি হয়েছে আর ডিমটাও কত সুন্দর একদম ভাপ হয়ে গেছে। কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না। তবে ফুল ভিডিওটি দেখবেন, দেখে তারপরে কিন্তু জানাবেন। বন্ধুরা, আমি অফ ক্যামেরায় কিন্তু নামিয়ে নিয়েছি। আর আপনাদের আমি প্রতিটা ডিম একটু মাঝখান থেকে একটা তো দেখিয়েছি আর একটা দেখিয়ে দিই। ফাইনাল লুকটা একবার একটু দেখিয়ে দিচ্ছি। সবগুলো বেগুন কিন্তু আমি এই যে খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। বাই।